ভগবান, এখনই জাস্ট মানে ডিউটি থেকে আসলাম একটু আগে। আসে জাস্ট খালি একটু বাসন যেগুলো ডিউটিতে নিয়ে গেছি খাবার, ওই বাসনটা শুধু একটু ইয়ে করলাম, বাসনটা শুধু একটু মাজলাম আসে, মাইজে চা উঠাই দিয়ে স্নানে গেছিলাম বাসন মাইজে। কারণ আজকে এত কাজ, আমি আসলাম হলো 8টার দিকে, আর এখন কত, 7:45টার দিকে, 7:45টার দিকে আমি ঘরে আসলাম ডিউটি থেকে। ও, অন্ধকার লাগতেছে কেন? 7:45টার দিকে মানে ঘরে আসলাম ডিউটি থেকে, আসে শুধু চা উঠাই দিয়ে স্নানে গেলাম। এখন চাটা যে রাখলাম, এখন সেই খিদে পাইছে, একটু টোস্ট খাবো একটু, কারণ কি 8টা বাজে, আবার একটু পরে ভাতে খেতে হবে 9টার দিকে, তো আবার কি আবার ইয়ে খাবো। ও, এই যে চা করছি, চা করে চা উঠাই দিয়ে গেছিলাম হলো স্নানে, স্নান থেকে এসে আর প্রথমে চা নামাইছি, কারণ কি নাহলে চা শুকাই যাবে। একদম লো ফ্লেমে দিচ্ছি চা উঠাইয়া, চা হয়ে গেছে, এখন খাই টোস্ট, একটু টোস্ট দিয়ে খাই, এমনকি আবার খিদেও পাইছে, আবার ভাত খাওয়ার টাইমও হয়ে গেছে। কি করি বলো, খাইতে তো হবে। পুরা মাথা মানে এত গরম, মানে গরমে ভক ভক করতেছিল, মাথার মধ্যে জল টল দিলাম, দিয়ে স্নান করলাম রাত্রিবেলা। এটা আমার কাছে বিকালবেলা। প্রচণ্ড কাজ চলছে এখন স্টেশনে। কি কাজ করে প্রতিদিন, ভালো লাগে না ভগবান। কালকেও আসছি অনেক লেটে, কালকেও স্নান করতে করতে 8টার দিকে স্নান করছি, আজকেও স্নান করলাম 8টার দিকে, 8টার সময় স্নান করলাম আর কি। যা এখন চা খাই। মানুষ, ইস, মানে ভগবান, আমি জানি ভগবান আমার সহায় আছে, আমি ভগবানকে দোষী না, বাট কী করবো, এটা আমার কাজ। মানে সবাই তো সেই পড়তেছে এসএসসির জন্য, আর আমি কি করতেছি, ডিউটি করতেছি আর ঘরে আসতেছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, ব্যাস। টাইমই তো পাচ্ছি না। ডিউটি থেকে আসলাম সকালবেলা, সকালে উঠেই রান্না, মানে ঘুম থেকে উঠে নিচে পা পড়েই আগে রান্না উঠে দিই, রান্না উঠে দিই, রান্না কোনো মতে কইরে আমি সকালের টিফিনটা মানে ঘরে যে খাবো সেটারই টাইম পাই না, সেটাও পর্যন্ত প্যাক করে নিয়ে যাই। আর এত মানে ইয়ে করি, আরে একটা প্রজাপতির মতো, প্রজাপতির মতো দেখতে একটা পোকা কেমন করে উড়ে যাচ্ছে। এত নিজের তালে আমি নিজে ব্যস্ত থাকি, উল্টা যদি কেউ এসে আরও উটাং পাটাং কানের পাশে কথা বলে না, আমার একদম মেজাজ গরম হয়ে যায়। ভাই, আমি আমার টেনশনে মরি, তুই কে হে? ব্যাঙ ছাতা মাথা। নিজের চরকায় তেল দাও, নিজের কাজ নিজে করো। কে কি করতেছে না করতেছে সেটা নিয়ে তোমার মাথা ঘামা করার কোনো দরকার নেই তো। আমি আমার কাজে ব্যস্ত থাকি, আর মানুষের হলো টুংটাং কথা, মনে হয় আমার কাজটা আরেকজন এসে করে দিয়ে যায়। আর নিজের কাজ নিজে করো না, আমার মন যখন চাবে আমি যেটা করবো করবো, তুমি বলার কে? মেজাজ গরম হয়ে যায় কেউ যদি কিছু বলে আমাকে, তুমি বলার কে? ভগবান, নিজের কাজটা নিজে করো না। তোমাকে আমি কিছু বলি, এটা আমার সবথেকে খারাপ লাগে। মানুষের যে টুংটাং কথা না, আমার খুব খারাপ লাগে। আমি কি কখনো গিয়ে বলতেছি না তুমি এই কাজটা করো নাই কেন, এখনও কেন করো নাই, এটা করো? আমি কি বলছি কখনো কোনো দিন গিয়ে? নিজের কাজটা নিজে করো। আমার লাইফে আলাদা চিন্তাধারা, আমার চিন্তাধারা আলাদা, তোমার চিন্তাধারার সাথে আমার চিন্তাধারা মিলবে না তো। কয়েক যুগ ফারাক আছে তোমার বয়স আমার বয়সে। যুগ ফারাক থাকলেও মানুষ এখনকার দিনে অনেক মানুষের দেখি, যত যুগ ফারাক হোক, ইয়ে হোক, মানুষ কত মানে মডার্ন, মানে অনেক কিছু জ্ঞান অর্জন করে, আশেপাশে একটু কত মডার্ন হয়ে যায় মানুষ, ধীরে ধীরে উন্নত হবে না? মানে অবনতির দিকে, কুসংস্কারের দিকে গেলে তো শেষ না। কোন কথা থেকে কোন কথায় আসতেছি। আমি এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, বাই বাই। মানে সেটাই বলি তোমাদের, মানে আমি বলি আর কি, লোকের অনেক কথাবার্তা, অনেকেই আবার টুংটাং ওই উল্টাপাল্টা কথা মেসেজও করে, তো সেটাই আর কি আমি বলি যে এ ধরনের করা উচিত না। মানে মানুষের সবার সিচুয়েশান আলাদা, সবার চিন্তাধারা আলাদা, হয়তো বা সেই সিচুয়েশানে কী করবে না করবে অনেক ব্যাপার আছে। এমন কাজ করো যাতে অন্যের ক্ষতি না হয়, তোমার কী হোক, এইরকম কাজ করো যাতে তোমার দ্বারা অন্যের কারো ক্ষতি হয় না। আমি তো এইটাই ভাবি, আমি নিজেকে এইটাই ভাবি যে আমি এমন কাজ করতেছি যাতে আমার জন্য তো দ্বিতীয় একটা লোকের ক্ষতি না হয়, ব্যাস। আমি আমার মতো কাজ করতেছি, আমি তো কারো ক্ষতি চাইয়ে কাজ করতেছি না, আমার নিজের কাজ নিজে করতেছি। আমি কারো কাজে কোনো নাক গলাইও না, কারো কোনো ক্ষতিও করতেছি না, বা এতটুকু দেখলাম ব্যাস ঝামেলা শেষ আমার। আমার দ্বারা তো কারো ক্ষতি হচ্ছে না, ব্যাস। ঠিক আছে, অনেক খিদে ছোটো অনেক কথা ফেতলা পাড়ে গেলাম, কি আবল তাবল বকলাম। Bye bye.